নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও সবাই ভালো আছি ঠাকুরের অশেষ কৃপায় আর তোমাদের সকলের ভালোবাসায়।
আনন্দের কোনো সীমা থাকে না।
তো চলে এসেছি আমি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, একটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করুন, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে আমার পাশে থেকে যাবেন।
नहीं नहीं नहीं, सोचिए मत, सब्सक्राइब कीजिए।
তো দেখো বন্ধুরা, বাগান থেকে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে সকালবেলা দেখো উঠানে অনেক বন হয়ে গেছে,
কে কথা বলে?
অনেক বৃষ্টি হচ্ছিল অনেক দিন ধরে, তার জন্য দেখো বাড়ি ঘর একদম বিশ্রী হয়ে আছে, ঘাস উঠে গেছে পুরো বাড়িতে।
গভীর প্রেম।
তো একটু পরিষ্কার করছি। তো আমার মেয়ে ভিডিও করছে, আমি পরিষ্কার করছি, বলছে এটাও করি।
ये क्या है?
তো মেয়ে ভিডিও করছে, দেখো আমি এই পুরোটা উঠান পরিষ্কার করলাম, আরো কিছু বাকি আছে, এটাও করে নিচ্ছি। তো সবাই আমার পাশে থাকো আর দেখতে থাকো, আমি সারাদিন যা যা করি একটু একটু করে শেয়ার করছি সব কিছু।
এক কথা রোজ কন।
তো কি আর করব বলো, ভিডিও তো ছাড়তে হবে। শরীর অনেক দিন ধরে অসুস্থ, তার জন্য ভিডিও বানাতে পারছি না, ভিডিও ছাড়তে পারছি না, শর্ট লং দুটোটাই বন্ধ হয়ে আছে।
Two thousand years later.
তো বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো আর দেখতে থাকো, যা যা করছি একটু একটু করে শেয়ার করছি। তো দেখো পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপর স্নান করব, স্নান টান করে তারপরে আবার রান্না করতে হবে, রান্নাঘরে যাব।
समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর একটু বাকি আছে, পরিষ্কার করে নিচ্ছি। কাজ করতে করতে দেখো কাপড়টাই ছিঁড়ে গেছে আমার, একটা একটা উম খোঁচা লেগে গেছে কাপড়ের মধ্যে, কাপড়টাই ছিঁড়ে গেছে।
চোখে রাম রাম, আর কিছু বলতে চাই। It sounds simply.
বাড়ি ঘর নোংরা হয়ে থাকলে ভালো লাগে না, তো তার জন্য চলে এসেছি নিজেই, কাজের লোক আর রাখিনি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে।
ও, উনি তো জমিদারের ছেলে, নবাবজাদা।
তো দেখো রান্না করব আজকে কচুর লতি। তো বসিয়ে দিয়েছি কড়াইয়া। তো দেখো এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি।
আচ্ছা।
তো ভালো করে পেঁয়াজটা ভাজা করে নেব লালচে করে। তো আজকে রান্না করছি দেখো উম কচুর লতি দিয়ে, আর ইয়ে করব এই
आप दो ना, आप
কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব।
আমার কপাল রয়েছে রানীর কপাল।
তো দেখো এখানে দিয়ে দিয়েছি রসুন থেতো করে দিয়েছি কিছু, আর দিয়ে দেব শুঁটকি মাছ। তো কচুর লতিটা আমরা শুঁটকি মাছ দিয়েই খাই, তার জন্য কচুর লতি শুঁটকি মাছ দিয়ে রান্না করব। দেখো দিয়ে দিয়েছি পাইসা শুঁটকি। তো পাইসা শুঁটকি দিয়ে আজকে কচুর লতি রান্না করব, আর সাথে দেব কাঁঠালের বিচি। আর মুগ ডাল বসিয়ে দিয়েছি। দেখো দিয়ে দিয়েছি একটু লবণ, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করছি। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি।
गजब बेइज्जती है।
আবার ভালো করে নাড়াচাড়া করছি। তো ভালো করে নাড়াচাড়া করার পরে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দেব সিদ্ধ করে রেখেছি কাঁঠালের বিচিটা। তো কাঁঠালের বিচিটা সিদ্ধ করে রেখেছি, এটাই দিয়ে দেবো এখন।
नहीं नहीं, सोचिए मत, सब्सक्राइब कीजिए।
তো দেখো ভালো করে সিদ্ধ করে নিয়েছি কাঁঠালের বিচিটা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ মিক্সচার, আর দিয়েছি পেঁয়াজ দুটো মিক্সচার করে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ। আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো বন্ধুরা দেখো আমরা এভাবেই খাই কচুরলতি। বন্ধুরা দেখো কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি এবার। তো সিদ্ধ করানো, সিদ্ধ করে রেখেছি আগে, সিদ্ধ করে তারপরে দিচ্ছি এখন।
এমন আনন্দ হয় যে মনে হয় গলায় ফাঁস দিয়া মরি।
ও, উনি তো জমিদারের ছেলে, নবাবজাদা।
দেখো কয়টা কাঁঠালের বিচি ভেঙে দিয়েছি, ভালো করে সিদ্ধ হয়েছে কিনা দেখছি। ভালো করে কয়েকটা ভেঙে দিয়েছি কাঁঠালের বিচি।
Two thousand years later.
তো দেখো সিদ্ধ করা কচুরলতি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, এবার লতিটা তুলে দিচ্ছি।
I love you too.
তো ভালো করে লতিটা এবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব, আবার কষিয়ে তারপরে ঝোল দেব। তো দেখো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে তারপরে আস্তে আস্তে জাল দিয়ে লতিটাকে ভালো করে কষিয়ে নেব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আস্তে আস্তে নাড়াচাড়া করছি, না হলে লতি একদম ভর্তা হয়ে যাবে তার জন্য।
এমন আনন্দ হয় যে মনে হয় গলায় ফাঁস দিয়া মরি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এদিকে কচুর লতি ভালো করে কষানো হচ্ছে। এবার ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে রাখবো। তো দেখো কিছুক্ষণ পরে ঢাকা তুলে আবার নাড়াচাড়া করছি, আবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। ভালো করে কচি কচুর লতির সাথে মশলাটা অ্যাড হয়ে গেলে তারপরে একটু ঝোল দেব। ঝোল দিয়ে একটু মাখা মাখা করে আজকের কচুর লতিটা রান্না করব। তো দেখো হয়ে গেছে। দেখো এটা কি সাজনা পাতা, সাজনে পাতা। তো দেখো হয়ে গেছে, ঝোল দিয়ে দেব দিচ্ছি এখন একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ভালো করে মশলাটা অ্যাড হয়ে যাবে, তাহলে খেতেও খুব ভালো লাগে কচুরলতিটা। এভাবে রান্না করলে এক কচুরলতি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। তো দেখো বন্ধুরা, আমি ঝোল দিয়ে দিয়েছি। আবার আবার ঢাকা দিয়ে দেব, আবার ঢাকা দিয়ে আবার পাঁচ ছয় মিনিটের মতন রেখে তারপরে নামিয়ে নেব।
Two thousand years later.
এখানে ডাল এখনো সিদ্ধ হয়নি, সিদ্ধ হচ্ছে। আর দেখো সাজনা পাতাটা দেখাচ্ছি, এটা আমি এখন পাতাটা পাতাটা ছিঁড়ে ছিঁড়ে নেব একটা জায়গায়, ছিঁড়ে নিয়ে সব মশলা রেডি করব। রেডি করছি, সবকিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য একটু একটু করে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো আমার কচুর লতি প্রায় হয়ে এসেছে, তো এখন নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালার হয়েছে, কিন্তু এটা কাঁচা মরিচ দিয়ে রান্না করেছি, গুঁড়া মরিচ একটুও দিইনি।